bnp নিয়ে বলেন না ভাই, আপনার দল নিয়ে বলেন।
না না, আমি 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 বাবুল ভাই, আমি আমি বাবুল ভাই আপনি তারেক জিয়া সাহেবের যে গুণকীর্তন গাচ্ছিলেন আমার কাছে না ভাল লাগতেছিল, কিন্তু আমি অবাক হচ্ছিলাম যে এই জায়গাটায় এসে আমি আমি বাবুল ভাই আমি আমি let me সে আমি আমি
আমরা আপনার দল নিয়ে বলবো না, আপনাদের নেতাকে নিয়েও বলবো না। ভাই আমি তো ভাই বাইশ লাখ টাকার চাকরি ছাড়ছি তারেক রহমানের গুণ গুণ দেখে।
না না আমি আমি let me সে আমি আপনাকে বলি, আসলে কি সেই গুণাবলী তারেক জিয়া সাহেবের আছে? যদি থাকতো, যদি থাকতো তাহলে আজকের
আপনি বুঝবেন কোত্থেকে? আপনি তো বুঝবেন না
হুম।
আজকের বিএনপির বিএনপির এই যে ক্রাইসিস,
ওই প্রশ্ন। কিন্তু ভাই আমিও আপনার নেতা,
আচ্ছা আচ্ছা, শেষ আগে আগে শেষ শেষ করতে দিন
আমি
আজম ভাই, আজম ভাই, let me
আমি
জনাব বাবুল,
tell you,
আমি
শেষ করতে দিন।
শোনেন, আমি একটা কথা খুব ক্লিয়ার করতে চাই, আমি একটা কথা খুব ক্লিয়ার করতে চাই।
আমি বাবুল ভাই বলি আপনাকে, না না আমি বাবুল ভাই আপনি আমি আমাকে বলতে দেন, আপনি আপনি
আমার দল কিন্তু আপনার দলের নেতাদের নিয়ে এগুলা বলা শিখায়নি, এবং আমি আশা করব একটা প্রাচীন রাজনৈতিক দলের সংগঠনের লোক হিসেবে আপনি অবশ্যই আমার
না না আমি কিন্তু আপনাকে আমি কিন্তু আমি কোথায় আসতেছি আপনি শোনেন। আমি বাবুল ভাই আমাকে আমাকে আপনি কথা বলতে দেন, আমি কোথায় যাচ্ছি
আচ্ছা
নেতাকে নিয়ে কোনো
আপনি দেখেন।
আচ্ছা, ফজলে বাবুল ওনাকে বলতে দিন, উনি কি বলতে যাচ্ছে একটু বুঝি।
কথা আর আপনি বলতে পারেন না।
সাগর ভাই, ভারতের সঙ্গে আমাদের রক্তের সম্পর্ক, ভারতের সঙ্গে আমাদের আত্মার সম্পর্ক, ভারতের সঙ্গে আমাদের বন্ধুত্ব সম্পর্ক। ভারত আমাদের বন্ধু, ভারত আমাদের পূর্ব নয়। ভারতের সঙ্গে আমাদের যুগ যুগ অনন্তকাল সম্পর্ক থাকবে। কারণ bangladesh নামে স্বাধীন রাষ্ট্রটি হওয়ার সময় ভারত যেভাবে তারা অর্থ দিয়ে, খাদ্য দিয়ে, অস্ত্র দিয়ে, রক্ত দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছে।
আমার প্রশ্ন কিন্তু সেটা না, তার মানে কি এসব কারণে আপনি মনে করে নিচ্ছেন বা আপনি আমার এই প্রশ্নটাকে আপনি আহ অস্বীকার করছেন না?
এই বাংলাদেশের ভাসানী ভাই অনেক কথা বললেন, আবার সাগর ভাই, সাগর ভাই আমাদের একটা প্রায় সমমনা দলের আমার রাজনৈতিক সহযোদ্ধা, বন্ধু, আমার ভাই, তার কথাগুলি শুনে না আমার আমার কাছে না অনেক ভাল লাগতেছিল, অনেক ভাল লাগতেছিল।
বাবুল। হুম
সে যেভাবে নিজেকে বিএনপির আদর্শিক একজন কর্মী, নেতা, সন্তান হিসাবে নিজেকে দাবি করতেছিল এবং জিয়াউর রহমানের যে বর্ণনা তিনি দিয়ে, বিএনপির যে বর্ণনা দিয়ে তারেক জিয়াকে আসলে যেভাবে উপস্থাপন করার চেষ্টা করতেছিলেন, আমি না তার এই উপস্থাপনা দেখে অভিভূত হচ্ছিলাম বা আমার কাছে ভাল লাগতেছে। কিন্তু যাকে নিয়ে তিনি এই কথাগুলো বলতেছেন, আসলে কি সেই যোগ্যতা তার আছে কিনা? জিয়াউর রহমানের সেই আদর্শিক বা বিএনপি যে আদর্শের উপরে তিনি মনে করতেছেন যে বিএনপিটা তৈরি হয়েছে, জিয়াউর রহমানের সেই আদর্শ যদি বাস্তবায়ন যদি বাস্তবতা হয়, তাহলে তার নেতা যিনি লন্ডনে আছেন তারেক জিয়া, তার ভিতরে কি সেই গুণাবলী আছে আসলে? আমার তো মনে হয় একটাও নাই।
হুম
বিএনপি
এবং বিএনপি নিয়ে বলেন না ভাই, আপনার দল নিয়ে বলেন।
না না আমি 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 বাবুল ভাই আমি আমি বাবুল ভাই আপনি তারেক জিয়া সাহেবের যে গুণকীর্তন গাচ্ছিলেন আমার কাছে না ভাল লাগতেছিল, কিন্তু আমি অবাক হচ্ছিলাম যে এই জায়গাটায় এসে আমি আমি বাবুল ভাই আমি আমি let me সে আমি আমি
আমরা আপনার দল নিয়ে বলবো না, আপনাদের নেতাকে নিয়েও বলবো না। ভাই আমি তো ভাই বাইশ লাখ টাকার চাকরি ছাড়ছি তারেক রহমানের গুণ গুণ দেখে।
না না আমি আমি let me সে আমি আপনাকে বলি, আসলে কি সেই গুণাবলী তারেক জিয়া সাহেবের আছে? যদি থাকতো, যদি থাকতো তাহলে আজকের
আপনি বুঝবেন কোত্থেকে? আপনি তো বুঝবেন না
হুম।
আজকের বিএনপির বিএনপির এই যে ক্রাইসিস,
ওই প্রশ্ন। কিন্তু ভাই আমিও আপনার নেতা, Let me let me let me tell you, Azam ভাই, আজম ভাই, let
আচ্ছা আচ্ছা, আগে আগে শেষ শেষ করতে দিন
আমি
me tell you.
জনাব বাবুল, শেষ করতে দিন।
আমি আমি বাবুল
হুম
শোনেন, আমি একটা কথা খুব ক্লিয়ার করতে চাই, আমি একটা কথা খুব ক্লিয়ার করতে চাই।
ভাই বলি আপনাকে, না না আমি বাবুল ভাই আপনি আমি আমাকে বলতে দেন, আপনি আপনি
আমার দল কিন্তু আপনার দলের নেতাদের নিয়ে এগুলা বলা শিখায়নি, এবং আমি আশা করব একটা প্রাচীন রাজনৈতিক দলের সংগঠনের লোক হিসেবে আপনি অবশ্যই আমার
না না আমি কিন্তু আপনাকে আমি কিন্তু আমি কোথায় আসতেছি আপনি শোনেন। আমি বাবুল ভাই আমাকে আমাকে আপনি কথা বলতে দেন, আমি কোথায় যাচ্ছি
আচ্ছা
নেতাকে নিয়ে কোনো
আপনি দেখেন।
আচ্ছা, ফজলুল বাবুল ওনাকে বলতে দিন, উনি কি বলতে যাচ্ছে একটু বুঝি, একটু একটু
কথা আজ আপনি বলতে পারেন না।
আমার আমার
বুঝুন। জি
শোনেন, আমি কি আপনাকে বলতে গেছি প্রধানমন্ত্রী কি করেছে?
আমার কথাটা বাবুল ভাই, আমি আপনি একজন সিনিয়র, আপনি আপনি বাবুল ভাই এখন কিন্তু সিনিয়র লোক, আপনি একজন সিনিয়র লোক হয়ে আমি কথা আমাকে যেতে দেন, আমি কোথায় যাচ্ছি আপনি আমাকে কাউন্টার কোশ্চেন করেন।
না না, ঠিক আছে, আমিও আমিও সাগর ভাই, যদি আপনার ইয়েতে আমার নেতাকে নিয়ে উনি প্রশ্ন তোলার তো কেউ না, উনি তো
আমি আমি আপনাকে আমি
না
bnp করে না।
আবার তো আপনাকে বিনয়ের সহিত বলবো,
না ঠিক আছে, না ঠিক আছে, ওনাকে বলতে দিন, উনি কি বলতে চাচ্ছে আগে শুনি। উনি আপনার নেতা, আপনার নেতা, আপনার
ঠিক আছে, তুমি শেখ হাসিনার যোগ্যতা
আমি
নেতার বিষয়ে কি বলতে চাচ্ছে শুনি।
শুধুমাত্র দুর্নীতি, শুধুমাত্র দুর্নীতি।
আপনি বলবেন, আপনি বলবেন, আপনার পরে আরেকজন বক্তা আছে, তিনি বলবেন।
ওনার দেশের প্রধানমন্ত্রী না, মেম্বার হওয়ার যোগ্যতা নাই ওনাকে।
বাবুল বাবুল ভাই আমি আপনাকে আমি আপনাকে বিনয়ের সহিত বলছি, আমাকে কথা বলতে দেন, আমি কোথায়
এটা
জি
যাচ্ছি আপনি একটু দেখেন। আমার মনে হয় আপনি দেখলে আপনার এখান থেকে অনেক কিছু শিখার আছে, আপনি এখান থেকে অনেক কিছু পাবেন, এখান থেকে অনেক কিছু অর্জন করতে পারবেন।
জি বলুন বলুন জনাব এ কে আজম খান বলুন, এ কে এম আজম খান বলুন। জি
দেখেন আমরা আজকে কেন তারেক জিয়ার কথাটা বলছি, আপনার সঙ্গে বাস্তবতা কেন মিলতেছে না।
এ ভাই, আমার awamileague থেকে অর্জন করার কোনো দরকার নাই, প্লিজ।
আমি আমি যেটা বলতেছি, যদি তারেক জিয়া সাহেব সত্যিকার অর্থে একজন দেশপ্রেমিক হতেন, একজন
আপনি you better you better শোনেন,
আচ্ছা
রাজনীতিবিদ হতেন, বিএনপির যদি তিনি কর্ণধার হতেন, তাহলে তিনি আজকে বিএনপির এই ক্রাইসিসটা এটা কিন্তু কখনো তৈরি হতো
bangladesh এর সবচেয়ে জনপ্রিয় দলের নেতা জনাব তারেক রহমান, আঠারো কোটি মানুষের প্রাণ জনাব তারেক রহমান,
আচ্ছা
না।
তাকে নিয়ে আপনি কথা বলবেন আমি চুপ থাকবো
আপনাদের বাবুল আগে ওনার কথাটা
বাবুল বাবুল ভাই
না।
শুনি, উনি ওনার কথাটা শুনুন।
আমার
না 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 ঠিক আছে, অবশ্যই অবশ্যই, না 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 এখানে সমালোচনা করবার অধিকার সবার আছে।
বাবুল ভাই আমার মনে হয় আপনি আসলে
উনি উনি এটা বলতে পারেন না।
আপনিও বলবেন, আপনিও আপনিও owner
He has to
আমি আমার
নেতার,
take back.
আমার কাছে
উনি যদি উনি এই শোনেন, উনি যদি
আপনিও ওনার নেতার বিষয়ে, না না আপনি ওনার নেতার
আমার
টেক ব্যাক
বিষয়ে কথা বলতে পারবেন,
কাছে মনে হয়
করে বানায়, ওনাকে ওই
সবাই বলতে পারবেন, এখানে সবার সবার অধিকার আছে।
আমার সাগর ভাই
কথাগুলো আজকে শুনতে হবে।
অবশ্যই অবশ্যই বলবেন, আপনিও বলবেন।
আমি
আমি আজকে আপনার কাছে ওনার কথা রাখি, এ কে আজম খান।
আমি আমার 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 কাছে আমার কাছে সাগর ভাই যেটা মনে হয়, আমার ভাই আমার বন্ধু,
স্টাইল শিখছেন না, আইন করে তারেক
জি
আমার যদিও ছোট ভাই,
রহমানকে বন্ধ করে যা ইচ্ছা তাই বলে ফেলবে।
প্লিজ প্লিজ ওনাকে বলতে দিন, ওনাকে জনাব বাবুল ওনাকে বলতে দিন, জনাব বাবুল ওনাকে বলতে দিন প্লিজ। হুম বলুন।
আমার আমার কাছে যেটা মনে হয় বাবুল ভাই আসলে talkshow করার অভিজ্ঞতাটা তার আসলে পূর্ণতা আসে নাই।
এ ভাই, আমি talkshow আপনিও যেখানে শুনছেন ওখানে
না প্লিজ প্লিজ বাবুল ভাই,
আমি আমাকে বাবুল ভাই আপনি কথা বলতে
করে আইছি। এ ভাই,
জনাব
গেলে
এ ভাই, আপনি এই
ওনাকে
আপনার লাভটা বেশি
শুনেন,
বলতে দিন, শেষ করতে দিন,
হবে।
dhaka
আপনি প্লিজ
শেষ করতে দিন।
বিশ্ববিদ্যালয়ের
আপনি বলবেন, বলবেন না ঠিক আছে,
don't disturb me.
ডিবেটের চ্যাম্পিয়ন, ন্যাশনাল টেলিভিশনের ডিবেটের চ্যাম্পিয়ন, আপনার কাছে আমি শিখতে হবে নাকি?
ব্যক্তিগত আক্রমণ না করি, ব্যক্তিগত ভাবে না যায়, ব্যক্তিগত ভাবে না যায়, না না প্লিজ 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 আমার কথা শুনুন, ব্যক্তিগত ভাবে না যায়। জনাব Babul, জনাব Babul please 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 ব্যক্তিগত ভাবে না যায়।
You better go to your places, better be on your own business.
জনাব আজম খান, আজম Khan, জনাব আজম খান বলুন, বলুন
B N P B N P চালান, আপনাকে উপদেশ দিতে কেউ বলেনি।
প্লিজ প্লিজ প্লিজ, নো না না ঠিক আছে, না প্লিজ বলতে দিন।
We are happy with our leader. What's your problem?
আচ্ছা উনি কি বলতে চাচ্ছেন একটু শুনি জনাব বাবুল
আপনি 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 কথা শুনতে হবে। আপনি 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 রাজনীতি করবেন,
বলুন।
আপনি আমার নেতাকে নিয়ে কথা বলতে পারবেন না।
আপনার চামড়া যদি এত পাতল হয় তাহলে তো আপনি রাজনীতিতে সাইন করতে পারবেন।
আমার নেতার যোগ্যতা নিয়ে আপনি you are no one. আমি তাহলে এই এই talkshow আমি এক্সিট করতে চাই।
জি প্লিজ, না ওনাকে বলতে দিন, ওনাকে বলতে দিন, ওনাকে না, উনি কি বলতে চাচ্ছে আগে শুনি জনাব বাবুল।
নো, আমার আমার দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, আমার নেত্রী তারেক রহমান, আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব
আপনি বলবেন, আপনি মতো করে সমালোচনা করবেন, ওনাকে বলতে দিন, ওনাকে বলতে দিন।
উনি উনি আসলে উনি আসলে বাবুল ভাই
তারেক রহমানকে নিয়ে কোনো
না
আসলে আমার কাছে মনে হয় যে
কথা হবে সেইখানে আমি নেই।
ফাজলুল বাবুল, ফাজলুল বাবুল, ওনাকে ওনাকে
রাজনীতিতে এখনো তার অনেকটা
I'm sorry.
না না, আচ্ছা একটু একটু আমার
গ্যাপ রয়ে গেছে।
No, no, no. You need to lay out all this point.
কথা শুনবেন প্লিজ, আমার কথা শুনবেন, আমার কথা শুনুন, আমাকে
আমি কি কথা বলবো?
No one should attack the other party.
শুনুন, আমাকে শুনুন Babul ভাই, বাবুল ভাই আমার কথা শুনতে হবে তো Please, না প্লিজ আমার কথা শুনতে হবে। আমি যখন বলি, আমি অনুরোধ করলে আমার অনুরোধগুলো একটু শুনুন,
আমি
সাগর ভাই, আমার
আমি আমাকে আমার মতো কথা
আমি আমি সাগর ভাই,
আমার দলের নেতাকে নিয়ে তো উনি কথা বলতে পারেন না।
করতে দিন। না প্লিজ প্লিজ আপনি আপনি একটু, আমি আপনার কাছে আসছি, আপনিও বলবেন, আপনি যা বলবেন আপনাকেও বাধা দিবে না, আপনিও সমালোচনা করবেন।
আনহুট্টে কথা উনি বলেন কেন?
আপনারা এখানে সমালোচনা করবার জন্য, এখানে কেউ কারোর প্রশংসা করবার জন্য আমরা অনুষ্ঠান করি না, এখানে সমালোচনা করবার জন্য অনুষ্ঠান করি, এখানে প্রশংসা সমালোচনা না, এখানে
আমি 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 আমার
উনি
প্রশংসার অনুষ্ঠান হয় না
কাছে আমার কাছে
আপনি সাগর ভাইকে আবার
প্লিজ।
যেটা সাগর ভাই
আমাকে গ্যারান্টি দিবেন
জি
আমার কাছে যেটা মনে হলো যে
আমি যদি ওনার কোন নেতা
আচ্ছা
বিএনপির সামনের সম্মেলন,
সমালোচনা করি তাহলে আমার কিছু হবে না?
বাবুল, আমার কথা শুনুন, আমার কথা শুনুন, ওনাকে না বলতে দিলে সময় পাচ্ছে, আমার অনুষ্ঠানটা সময় লম্বা হচ্ছে, একটু ওনাকে বলতে দিন, শুনুন আগে, এরপর আপনি আপনার বক্তব্য বলুন প্লিজ।
না না বাবু বাবুল ভাইয়ের আজকের এই আচরণটা কি, কেন বাবুল ভাই কেন আজকে এটা করতেছে, আমি সেটা আপনাকে ক্লিয়ার করি।
আপনার সবাইকে সম্মানিত। জি
বিএনপির সম্মেলন হচ্ছে, কেন্দ্রীয় কমিটির বিভিন্ন জায়গায় নতুন নতুন নেতৃত্ব আসবে। বাবুল ভাইয়ের আজকে না বুঝে প্রতিবাদ করাটার মধ্য দিয়ে বাবুল ভাই একটা প্রমোশন চাচ্ছে। বাবুল ভাইয়ের প্রমোশন হোক, বাবুল ভাই ভালো জায়গায় যাক, এটা প্রত্যাশা করি। কিন্তু বাবুল ভাই রাজনীতিটা গঠনমূলকভাবে বুঝতে হবে। আমি যে কথাটা বলতেছিলাম তারেক জিয়া সাহেবের, আমি আবারও সেখানে যাব। তারেক জিয়া সাহেবের যদি শুভ বুদ্ধিটা থাকতো, আজকের বিএনপির যে ক্রাইসিস, এই ক্রাইসিসটা হতো না।
জি
এই ক্রাইসিসটার পিছনে তারেক জিয়া সাহেব তিনি নিজে দায়ী, তিনি দায়ী হয়েছেন, তিনি বিপদে আছেন, তার দলকে বিপদে ফেলাইছেন, বাংলাদেশের লক্ষ লক্ষ বিএনপি নেতাকর্মীদেরকে তিনি বিপদগ্রস্ত করছেন, বিএনপি নেতাদেরকে বঞ্চিত করছেন, বিএনপি নেতারা নির্বাচন থেকে সরে গেছে তারেক জিয়ার ভুল সিদ্ধান্তের কারণে, তারেক জিয়া সাহেবের ফুল মেচুরিটি না আসার কারণে আজকের এই বিএনপির ক্রাইসিস। এই ক্রাইসিসটার কারণে বাংলাদেশে একটি শক্তিশালী বিরোধী দল না থাকার কারণে আজকে সরকারের চলার পথে অনেক সমস্যা হয়। সরকার awamileague সরকার না অন্য কোনো সরকার, সেটা কিন্তু ম্যাটার না। ম্যাটার হলো একটি সরকার চলতে গেলে একটি সরকারের পাশাপাশি একটি শক্তিশালী বিরোধী দল থাকা দরকার। যে বিরোধী দলটা বিএনপি হওয়ার একটা ভালো সুযোগ ছিল, কারণ তাদের মাঠে একটা সমর্থন আছে, তাদের কিছু লোকজন আছে। সেইখান থেকে তারেক জিয়ার যে ভূয়সী প্রশংসাটা তিনি করতেছিলেন, সেই প্রশংসার জায়গাটায় তিনি আসলে যে বুঝতে পারেন নাই।
আজম খান, মানে বিএনপির সমস্যা হয়েছে, বিএনপির সমস্যা আছে, এটা আপনি কিভাবে বুঝলেন? মানে
এরপরে আমি আপনাকে আরেকটা কথা বলি,
না না বিএনপি সমস্যায় আছে, বিএনপি সমস্যায় আছে, এটা আপনি কিভাবে বললেন বা কিভাবে বুঝলেন আপনি? বিএনপি তো বলছে বিএনপি সফল, বিএনপি বলছে বিএনপি ডাকে মানুষ সাড়া দিয়েছে, যে কারণে ভোট কেন্দ্রে যায়নি। আপনাদের আহ মানে আপনার নির্বাচন করেও আপনারা যে যেভাবে জন জনগণকে ভোট কেন্দ্রে নেওয়ার কথা ছিল সেভাবে নিতে ব্যর্থ হয়েছে, সেখানে আপনাদের ব্যর্থতাকে দেখতে পাচ্ছে জনগণ এবং বিএনপি সেভাবে দাবি করছে।
দেখেন দেখেন সাগর ভাই, আপনাকে আমি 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 নির্বাচনে এই কথাটা বলি।
এই এই জায়গাটা আপনি কি হুম
সাগর ভাই, bangladesh এ bangladesh এ bnp একটি শক্তিশালী বিরোধী দল, একটি শক্তিশালী রাজনৈতিক দল। এখন সেই শক্তিটা তারা নিজেরা নিজেরা আস্তে আস্তে দুর্বলিত দুর্বল হয়ে যাচ্ছে।
হুম
bnp একটি বড় দল, এটাকে তো অস্বীকার করার কোনো সুযোগ নাই।
হুম
কে কি বললো না বললো, আমি কিন্তু এটাকে জায়গায় একমত না।
হুম
আমি bnp একটি শক্তিশালী রাজনৈতিক দল, bnp একটি বড় রাজনৈতিক দল, এই জায়গাটা আমি রেখেই আমি শ্রদ্ধার সহিত তাদেরকে বলি যে bangladesh এ নির্বাচন, উপজেলা নির্বাচনে প্রায় চল্লিশ পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে। দেখেন, যা আপনার আজ থেকে দেড় মাস আগে একটি আপনার ঈদ গেল, ঈদুল ঈদুল ফিতর গেল, এখন নির্বাচন আপনার ঈদের বাকি আছে আর পঁচিশ দিন, মাঝখানে আপনার ঈদুল আজহা, এই রোজার ঈদ এবং কোরবানির ঈদের মাঝখানে আপনার বুধবার দিন একটা আপনার নির্বাচন কমিশনার একটা ভোট দিল। বুধবার দিন ভোট দিলে পরে আপনার গ্রামের সমস্ত কর্মময় মানুষগুলো আপনার বিভিন্ন শহরে, সেটা সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বা প্রাইভেট, আপনি যেখানে বলেন আপনার, তারা তাদের কর্মসংস্থানের জায়গাটায় তারা সবাই ব্যস্ত। এই নির্বাচনটা এমন একটা সময় নির্বাচনটা নির্বাচন কমিশন আয়োজন করছে যেখানে মানুষ কোনোভাবেই ছুটি নিয়ে সে গ্রামে যাওয়ার কোনো সুযোগ নাই।
হুম
তারপরে ভোটটা দিল বুধবার দিন, ভোটটা যদি আপনি রবিবারে দিত, শুক্র শনি দুই দিন ছুটি পাইতো, রবিবারে তারা ভোট দিয়ে একদিনের জন্য ছুটি নিয়ে তারা রাত্রে রওনা দিয়ে ঢাকায় চলে এসে সোমবার দিন তারা তার কর্মময় জীবনে তারা পদার্পণ করতে পারতো।
হুম
কিন্তু নির্বাচন কমিশন
তার মানে তার মানে আপনি বোঝা যাচ্ছে যে ছুটির দিন আসলে ঠিক মতো দিতে পারে নাই বা ঠিক মতো নির্ধারণ করতে দিন নির্ধারণ করার না করতে পারার কারণে মানুষের উপস্থিতি কম হয়েছে, সেটা আপনি বলতে যাচ্ছেন।
আপনার আপনার এই কারণে দেখেন, আপনি আপনার চল্লিশ যদি bnp নির্বাচনে অংশগ্রহণ করতো,
যারা মেজর আজকে আপনি অবশ্যই নোট ডাউন করবেন। হুম
নির্বাচনে যদি bnp অংশগ্রহণ করতো, এখন চল্লিশ পার্সেন্ট ভোট হয়েছে, আর পনেরো পার্সেন্ট ভোট বাড়তো। আচ্ছা, সর্বোচ্চ যদি আপনি অংশগ্রহণ করতো তাহলে আপনার বিশ পার্সেন্ট ভোট বাড়তো, তাহলে কি দাঁড়াইতো? পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট ভোট কাস্ট হইতো এখানে, এর বেশি তো কাস্ট হতো না। তাহলে bnp র হাতে আপনার এখন যত চেষ্টা করুক, bangladesh এ bnp র হাতে এই মুহূর্তে পনেরো পার্সেন্টের উপরে ভোট আছে বলে আমি বিশ্বাস করি না।
জি ঠিক আছে, শেষ করতে হবে।
তাহলে আমি একটা কথা বলি, bnp কে যদি
আর awamileague এর হাতে awamileague এর হাতে কত পার্সেন্ট আছে বলে মনে করেন?
আমরা তো এই যে চল্লিশ পার্সেন্ট ভোট দিচ্ছি, আপনি দেখেন চল্লিশ পার্সেন্ট ভোট দিচ্ছে,
তার মানে bnp র হাতে পনেরো পার্সেন্ট, awamileague এর হাতে চল্লিশ পার্সেন্ট। জনগণ যারা দেখছেন প্রিয় দর্শক, আপনারা কি জনাব এ কে আজম খানের সাথে আপনারা মন্তব্য জানাবেন।
আপনার চল্লিশ পার্সেন্ট ভোট আওয়ামী লীগের ডাকে, চল্লিশ বিয়াল্লিশ পার্সেন্ট ভোট, চল্লিশ থেকে বিয়াল্লিশ পার্সেন্ট ভোট আপনার আওয়ামী লীগের ডাকে। আপনার আগামীতে যে নির্বাচনটা আসছে, এই যে আপনার আগামী রবিবার একুশ তারিখে যে নির্বাচনটা, সেই নির্বাচনে কিন্তু ভোট কাস্ট বেশি হবে।
হুম
কারণ হলো তার আগে দুই দিন তারা বন্ধ হবে, শুক্র শনি, যে কারণে আপনার শহরমুখী অনেক একটা মানুষ আপনার গ্রামমুখী হবে, তারা ভোট দেওয়ার কিন্তু একটা সুযোগ পাবে। কিন্তু গত যে ভোটটা, সেই ভোটটা বুধবারে হওয়ার কারণে কিন্তু মানুষ ভোট সেন্টারে যেতে পারে নাই, শহর থেকে গ্রামে যেতে পারে নাই। আরেকটি বিষয় হলো আপনার আপনার এখানে নির্বাচনটা
না, আমি আরেকটা বিষয়, মূল যে বিষয়টি জানতে চেয়েছি সেটি হলো আসলে awamileague কি কারো দ্বারা নিয়ন্ত্রিত কিনা, মানে বিশেষ করে যে নির্বাচনটা হয়েছে সেখানে কোনো ধরনের আন্তর্জাতিক প্রভাব ছিল কিনা, বিশেষ করে ভারত কি আওয়ামী লীগকে ক্ষমতায় রেখেছে কিনা, নির্বাচনটা ভারতের দ্বারাই কি পরিচালিত হয়েছে কিনা, ভারতের সহযোগিতায় হয়েছে কিনা, যেটা আপনার শীর্ষ নেতারাও কিন্তু বিভিন্ন সময় ইঙ্গিত করার চেষ্টা করেছেন, আপনি কি সেখানে মনে করেন কিনা?
দেখেন,
কারণ আজকে ওবায়দুল কাদের বলেছেন যে শেখ হাসিনাকে কেউ নিয়ন্ত্রণ করতে পারে না, আসলে কি তাই কিনা?
ভারত হলো আমার, ভারতের সঙ্গে আমাদের,
শেষ একদম এক থেকে দেড় মিনিটের মধ্যে শেষ করবেন।
সাগর ভাই, ভারতের সঙ্গে আমাদের রক্তের সম্পর্ক, ভারতের সঙ্গে আমাদের আত্মার সম্পর্ক, ভারতের সঙ্গে আমাদের বন্ধুত্ব সম্পর্ক। ভারত আমাদের বন্ধু, ভারত আমাদের প্রভু নয়। ভারতের সঙ্গে আমাদের যুগ যুগ অনন্তকাল সম্পর্ক থাকবে। কারণ bangladesh নামে স্বাধীন রাষ্ট্রটি হওয়ার সময় ভারত যেভাবে তারা অর্থ দিয়ে, খাদ্য দিয়ে, অস্ত্র দিয়ে, রক্ত দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছে, এই
আমার প্রশ্ন কিন্তু সেটা না, তার মানে কি এসব কারণে আপনি মনে করে নিচ্ছেন বা আপনি আমার এই প্রশ্নটাকে আপনি আহ অস্বীকার করছেন না যে ভারত ভারত বাংলাদেশের নির্বাচনে হস্তক্ষেপ করেছে, এটাকে আপনি মেনে নিচ্ছেন
বাংলাদেশের বন্ধু, মানে বাংলাদেশে হস্তক্ষেপ করার কি কোনো সুযোগ আছে আপনি বলেন? এটা কি কোনো, এটা তো একটা বোকার কথা, এটা বোকা মানুষদের কোশ্চেন।
না? আমি তো সে প্রশ্ন করেছি আপনাকে, ভারতকে হস্তক্ষেপ করেছে কি?
ভারত আমাদের বন্ধু, ভারত আমাদের দেশের ডেভেলপমেন্ট পার্টনার, ভারত আমাদেরকে স্বাধীনতা যুদ্ধে রক্ত দিয়েছে, ভারত আমাদেরকে এক কোটি মানুষকে খাইয়েছে।
হুম হুম
ভারতবিহীন আমাদের এই দেশটা, এই দেশটা ধ্বংস হয়ে যেত আপনার স্বাধীনতা যুদ্ধে। এই দেশটায় মানুষ, পাকিস্তানিরা আপনার পাকিস্তানের এই দেশটাকে ধ্বংস করে ফেলতো।
হ্যাঁ
আপনার এই দেশের মা বোনদের ইজ্জত নিয়েছে পাকিস্তানিরা।
হ্যাঁ
আপনার পাকিস্তানিদের বিপক্ষে, বাংলাদেশের পক্ষে এই দেশটার মানুষের
আমার এখনো প্রশ্ন উত্তরটা পাইনি, উত্তরটা পাইনি। এই সব কারণে, এই সবের কিছু, এই সবের বিনিময়ে কি বাংলাদেশে এখন আমাদের নির্বাচন থেকে শুরু করে আভ্যন্তরীণ রাজনীতিতে ভারতকে হস্তক্ষেপ করতে পারছে কিনা বা করাটা স্বাভাবিক কিনা করছি?
ভারতের বাংলাদেশের রাজনীতিতে কখনো হস্তক্ষেপ করে নাই, করার কোনো সুযোগ নাই, কোনো কালে তারা করতে পারবে না। কারণ একটা bangladesh একটা স্বাধীন দেশ। দেখেন ভারতের নির্বাচন হচ্ছে, ভারত থেকে যদি কেউ বলে bangladesh আপনার এই নির্বাচনে হস্তক্ষেপ করতেছে, বাংলাদেশের সরকার হস্তক্ষেপ করতেছে, এটা কি আসলে বাস্তবায়ন হওয়ার কোনো সুযোগ আছে?
ওকে, ফাইন।
আপনার এটার কোনো সুযোগ নেই, এটার কোনো সুযোগ নাই।
আচ্ছা, সেই সুযোগ আছে কিনা আমরা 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 জানবো। তবে আপনার পক্ষ থেকে আপনার আপনার পক্ষ থেকে কোনো
এটা এরা আমাদের বন্ধু, বাংলাদেশের বন্ধু।